अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः।
নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঠ করে শোনাচ্ছি শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল মাস্টার মহিমাচরণ প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরের সেই পূর্বপরিচিত ঘরে রাখাল মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা তখন তিনটে চারটে। ঠাকুরের গলার অসুখের সূত্রপাত হইয়াছে, তাই সমস্ত দিন কেবল ভক্তদের মঙ্গল চিন্তা করিতেছেন, কিসে তাহারা সংসারে বদ্ধ না হয়, কিসে তাহাদের জ্ঞান ভক্তি লাভ হয়, ঈশ্বর লাভ হয়। দশ বারো দিন হইল, আঠাশে জুলাই মঙ্গলবার, তিনি কলিকাতায় শ্রীযুক্ত নন্দলাল বসুর বাটিতে ঠাকুরদের ছবি দেখিতে আসিয়া বলরাম প্রভৃতি অন্যান্য ভক্তদের বাড়ি শুভাগমন করিয়াছিলেন। শ্রীযুক্ত রাখাল বৃন্দাবন হইতে আসিয়া কিছুদিন বাড়িতে ছিলেন। আজকাল তিনি, লাটু, হরিশ ও রামলাল ঠাকুরের কাছে আছেন। শ্রী শ্রী মা কয়েক মাস হইল ঠাকুরের সেবার জন্য দেশ হইতে এখানে আসিয়াছেন। তিনি নহবতে আছেন। শোকাতুরা ব্রাহ্মণী আসিয়া কয়েকদিন তাহার কাছে আছেন। ঠাকুরের কাছে দ্বিজ, দ্বিজর পিতা ও ভাইরা, মাস্টার প্রভৃতি বসিয়া আছেন। আজ আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের নয়ই আগস্ট। দ্বিজর বয়স ষোলো বছর হইবে। তাহার মাতার পরলোক প্রাপ্তির পর পিতা দ্বিতীয় সংসার করিয়াছেন। দ্বিজ মাস্টারের সহিত প্রায় ঠাকুরের কাছে আসেন, কিন্তু তাহার পিতা তাহাতে বড় অসন্তুষ্ট। দ্বিজর পিতা অনেক দিন ধরিয়া ঠাকুরকে দর্শন করিতে আসিবেন বলিয়াছিলেন, তাই আজ আসিয়াছেন। কলিকাতায় সওদাগরি অফিসের তিনি একজন কর্মচারী, ম্যানেজার। হিন্দু কলেজে ডি এল রিচার্ডসনের কাছে পড়িয়াছিলেন, হাইকোর্টের ওকালতি পাশ করিয়াছিলেন।
শ্রীরামকৃষ্ণ দ্বিজর পিতার প্রতি বলছেন, আপনার ছেলেরা এখানে আসে, তাতে কিছু মনে করবেন না। আমি বলি চৈতন্য লাভের পর সংসারে গিয়ে থাকো। অনেক পরিশ্রম করে যদি কেউ সোনা পায়, সে মাটির ভিতর রাখতে পারে, বাক্সের ভিতর রাখতে পারে, জলের ভিতরেও রাখতে পারে, সোনার কিছু হয় না। আমি বলি অনাসক্ত হয়ে সংসার করো, হাতে তেল মেখে তারপর কাঁঠাল ভাঙো, তাহলে হাতে আর আঠা লাগবে না। ঠাকুর বলছেন, কাঁচা মনকে সংসারে রাখতে গেলে মন মলিন হয়ে যায়, জ্ঞান লাভ করে তবে সংসারে থাকতে হয়। শুধু জলে দুধ রাখলে দুধ নষ্ট হয়ে যায়, মাখন তুলে জলের উপর রাখলে আর কোনো গোল থাকে না। দ্বিজর পিতা বলছেন, আগে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বলছেন, আপনি যে এদের বকেন তার মানে বুঝেছি, আপনি ভয় দেখান। ঠাকুর বলছেন, এক ব্রহ্মচারী সাপকে বললে, তুই তো বড় বোকা, তোকে কামড়াতে আমি বারণ করেছিলাম, তোকে ফোঁস করতে তো বারণ করি নাই। তুই যদি ফোঁস করতিস তাহলে তোর শত্রুরা তোকে মারতে পারত না। তেমনি আপনি ছেলেদের বকেন ঝকেন, সে কেবল ফোঁস করেন। এই কথা শুনে দ্বিজর পিতা হাসিতেছেন। ঠাকুর বলছেন, ভালো ছেলে হওয়া পিতার পুণ্যের চিহ্ন। যদি পুষ্করিণীতে ভালো জল হয়, সেটি পুষ্করিণীর মালিকের পুণ্যের চিহ্ন। ছেলেকে আত্মজ বলে। তুমি আর তোমার ছেলে কিছু তফাৎ নয়। তুমি একরূপে ছেলে হয়েছ, একরূপে তুমি বিষয়ী, অফিসের কাজ করছো, সংসারে ভোগ করছো, আর একরূপে তুমিই ভক্ত হয়েছ তোমার সন্তান রূপে। শুনেছিলাম আপনি খুব ঘোর বিষয়ী, তা তো নয়, এসব তো আপনি জানেন। দ্বিজর পিতা ঈষৎ হাসিতেছেন। ঠাকুর বলছেন, এখানে এলে আপনি কি বস্তু তা এরা জানতে পারবে। বাপ কত বড় বস্তু, বাপ মাকে ফাঁকি দিয়ে যে ধর্ম করবে তার ছাই হবে। মানুষের অনেকগুলি ঋণ আছে, যেমন ধরুন পিতৃঋণ, দেব ঋণ, ঋষি ঋণ, এছাড়া আবার মাতৃঋণ আছে, আবার পরিবারের সম্বন্ধেও ঋণ আছে, প্রতিপালন করতে হবে। সতী হলে মরবার পরও তার জন্য কিছু সংস্থান করে যেতে হয়। ঠাকুর বলছেন, আমি মার জন্য বৃন্দাবনে থাকতে পারলাম না। যেই মনে পড়ল মা দক্ষিণেশ্বরে কালীবাড়িতে আছেন, অমনি আর বৃন্দাবনে মন টিকল না। আমি তাই এদের বলি, সংসারও করো আর ভগবানেতেও মন রাখো। সংসার ছাড়তে বলি না, আমি বলি এও করো ও করো।
দ্বিজর পিতা বলছেন, আমি বলি পড়াশোনা তো চাই, আপনার এখানে আসতে বারণ করি নাই, তবে ছেলেদের সঙ্গে ইয়ার্কি দিয়ে সময় না কাটে। শ্রীরামকৃষ্ণ বলছেন, দ্বিজর অবশ্য সংস্কার ছিল, এই দুই ভাইয়ের হলো না কেন? আর এরই বা হলো কেন? জোর করে আপনি কি বারণ করতে পারবেন? যার যা সংস্কার আছে তাই হবে। দ্বিজর পিতা বলছেন, হ্যাঁ তা বটে। ঠাকুর মেঝেতে দ্বিজর পিতার কাছে আসিয়া মাদুরের উপর বসিয়াছেন। কথা কহিতে কহিতে এক একবার তাহার গায়ে হাত দিতেছেন। সন্ধ্যা আগত প্রায়। ঠাকুর মাস্টার প্রভৃতিকে বলিতেছেন, এদের সব ঠাকুর দেখিয়ে আনো, আমি ভালো থাকলে সঙ্গে যেতাম। ছেলেদের সন্দেশ দিতে বলিলেন। দ্বিজর পিতাকে বলিলেন, এরা একটু খাবে, মিষ্টিমুখ করতে হয়। দ্বিজর বাবা দেবালয় ও ঠাকুরদের দর্শন করিয়া বাগানে একটু বেড়াইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে দক্ষিণ পূর্ব বারান্দায় ভূপেন, দ্বিজ, মাস্টার প্রভৃতির সহিত আনন্দে কথা কহিতেছেন। ক্রীড়াচ্ছলে ভূপেন ও মাস্টারের পিঠে চাপ্পড় মারিলেন। ঠাকুর দ্বিজকে সহাস্যে বলিতেছেন, তোর বাপকে কেমন বললাম বলতো? সন্ধ্যার পর দ্বিজর পিতা আবার ঠাকুরের ঘরে আসিলেন। কিয়ৎক্ষণ পরেই বিদায় লইবেন। দ্বিজর পিতার গরম বোধ হইয়াছে। ঠাকুর নিজে হাতে করিয়া পাখা দিতেছেন। পিতা বিদায় লইলেন, ঠাকুর নিজে উঠিয়া দাঁড়াইলেন। রাত্রি আটটা হইয়াছে। ঠাকুর মহিমাচরণের সহিত কথা কহিতেছেন। ঘরে রাখাল, মাস্টার, মহিমাচরণের দু একটি সঙ্গী আছেন। মহিমাচরণ আজ রাত্রে থাকবেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা কেদারকে কেমন দেখছ? দুধ দেখেছে না খেয়েছে? মহিমা বলছেন, হ্যাঁ আনন্দ ভোগ করছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, নিত্যগোপাল? মহিমা বলছেন, খুব বেশ অবস্থা। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ। আচ্ছা গিরিশ ঘোষ কেমন হয়েছে? মহিমাচরণ বলছেন, বেশ হয়েছে, কিন্তু ওদের থাক আলাদা। শ্রীরামকৃষ্ণ বলছেন, আর নরেন্দ্র? মহিমাচরণ বলছেন, আমি পনেরো বৎসর আগে যা ছিলুম এ তাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, ছোট নরেন কেমন সরল। মহিমাচরণ বলছেন, হ্যাঁ খুব সরল। শ্রীরামকৃষ্ণ বলছেন, ঠিক বলেছ। ঠাকুর একটু চিন্তা করিতে করিতে বলিতেছেন, আচ্ছা আর কে আছে? ঠাকুর বলছেন, যেসব ছোকরা এখানে আসছে তাদের দুটি জিনিস জানলেই হলো, তাহলে আর বেশি সাধন ভজন করতে হবে না। প্রথম আমি কে, তারপর ওরা কে।
ছোকরারা অনেকেই অন্তরঙ্গ, যারা অন্তরঙ্গ তাদের মুক্তি হবে না, বায়ুকোণে আর একবার দেহ হবে। ছোকরাদের দেখে আমার প্রাণ শীতল হয়। আর যারা ছেলে করেছে, মামলা মকদ্দমা করে বেড়াচ্ছে, কামিনী কাঞ্চন নিয়ে রয়েছে, তাদের দেখলে কেমন করে আনন্দ হবে? শুদ্ধ আত্মা না দেখলে কেমন করে থাকি? মহিমাচরণ শাস্ত্র হইতে শ্লোক আবৃত্তি করিয়া শুনাইতেছেন, আর তন্ত্রোক্ত ভূচরি খেচরি শাম্ভবী প্রভৃতি নানা মুদ্রার কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা, আমার আত্মা সমাধির পর মহাকাশে পাখির মতো উড়ে বেড়ায়, এইরকম কেউ কেউ বলে। ঋষিকেশ সাধু এসেছিল, সে বললে যে সমাধি পাঁচ প্রকার, তা তোমার সবই হয় দেখছি, পিপীলিকাবৎ, মিনবৎ, কপিবৎ, পক্ষীবৎ, তির্যকবৎ। ঠাকুর বলছেন, কখনো বায়ু উঠে পিঁপড়ের মতো শিরশির করে, কখনো সমাধি অবস্থায় ভাব সমুদ্রের ভিতর আত্মা মিন আনন্দে খেলা করে, কখনো পাশ ফিরে রয়েছি, মহাবায়ু বানরের ন্যায় আমায় ঠেলে আমোদ করে। আমি চুপ করে থাকি। সেই বায়ু হঠাৎ বানরের ন্যায় লাফ দিয়ে সহস্রারে উঠে যায়, তাই তো তিরিং করে লাফিয়ে উঠি। আবার কখনো পাখির মতো এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে এ ডাল, মহাবায়ু উঠতে থাকে। যে ডালে বসে সেই স্থান আগুনের মতো বোধ হয়। হয়তো মূলাধার থেকে স্বাধিষ্ঠান, স্বাধিষ্ঠান থেকে হৃদয়, এইরূপ ক্রমে মাথায় ওঠে। ঠাকুর বলছেন, কখনো বা মহাবায়ু তির্যক গতিতে চলে, এঁকে বেঁকে, ঐরূপ চলে চলে শেষে মাথায় এলে সমাধি হয়। কুলকুণ্ডলিনী না জাগলে চৈতন্য হয় না। মূলাধারে কুলকুণ্ডলিনী চৈতন্য হলে তিনি সুষুম্না নাড়ীর মধ্য দিয়ে স্বাধিষ্ঠান, মণিপুর এই সব চক্র ভেদ করে শেষে শিরোমধ্যে গিয়ে পড়েন। এরই নাম মহাবায়ুর গতি। তবেই শেষে সমাধি হয়।